আমরা দুপুরবেলা রান্না বাড়া লিজা শেষ করার পরে লাঞ্চ না করে বের হয়ে গেছি শপিং করতে। টুকটাক কেনাকাটাগুলো লাগবে, যেহেতু সবাই দেরি করে ব্রেকফাস্ট করছি, ক্ষুধা লাগেনি, তাই বের হয়ে গেছি যে শপিংগুলো শেষ করে ফেলি। সো আমরা শপিং কমপ্লেক্সে চলে আসছি, তো টুকটাক কেনাকাটা আছে, কেনাকাটা করব। এই যে এটার ভিতরে বাম দিক দিয়ে। সো আমরা বেস্ট বাই চলে আসছি, ভিতরে যাই। আম্মু
কি কেমন লাগে?
দেখতেছি, দাঁড়াও, চেন নাই
না, বাটন আছে মোটামুটি।
তোমার কাছে কেমন মনে হচ্ছে?
আর ইউসি কি করতেছে? ছবি তুলতেছো?
হ্যাঁ, একদম সলিড কালার লিজা।
ইউসি ছবি তুলতেছে, দেখি তুমি কিভাবে ছবি তুলতেছো। হ্যাঁ বলো।
আমাদের শপিং চলতেছে। এই তোমাদের কসমেটিক্স কিনা হয়েছে? আম্মু লিজা ওর একটু চেয়ারে বসাই দাও না। সো শীত যেহেতু চলে আসছে, আমাদের টুকটাক শপিং। আলভি কি কিনবা? ভালোই লাগে, হ্যাঁ। সো যাই হোক, আমরা আসলে শপিং করতে আসছি। বেসিক্যালি শপিং করার সময় না আসলে ভিডিও করাটা খুবই ডিফিকাল্ট। সো আমাদের চুলাটা, দাঁড়াও এক মিনিট ভাইয়া, চুলাটা কই? ও এই যে এটা, এটাও আমরা কিনে ফেলছি। সো এই ভাইয়ার দোকান থেকে কিনলাম, লাইটের আলো অনেক। সো যাই হোক, কি কি শপিং করলাম ইনশাল্লাহ বাসায় গিয়ে আপনাদের দেখাবো। এখন আর ভিডিও করবো না, মার্কেটের ভিতরে একটু খাইতেও যাবো, দুপুরে লাঞ্চ করে আসিনি। সো সঙ্গেই থাকুন। আমরা শপিং শেষ করে আসছি খাইতে, সবাই অধীর আগ্রহে, অনেক ক্ষুধার্ত, সবাই বসে আছি খাবারের জন্য ওয়েট করতেছি। হ্যাঁ লিজা, ইউজটা কই? আম্মু কি খাবা?
ইউসা খেয়েছে তো, কি খেয়েছো তুমি?
ও চিকেন বল খেয়েছে, চিকেন বল। সো আমরা আসছি নয়ন বিরিয়ানিতে। এটা আমাদের এই যে গুলশান বাড্ডার এই পাশের সবচেয়ে পপুলার বিরিয়ানির দোকান। দোকান এখন লোকজন কম অবশ্য। এই যে মেনু, সো আসলে সেখানে ফুড ব্লগ করা যায় না, আমি এমনিতেই ভিডিও করতেছি একটু। সো খাবার আসলে খাবার দেখাচ্ছি কি কি অর্ডার দিয়েছি। বেশি ক্ষুধা লাগছে তন্ময়? বেশি। সো যাই হোক, আর শপিং গুলো আমরা বাসায় গিয়ে দেখাবো না আলবি?
আমার লাগছে আমার।
আবার আলবি তন্ময় যাবে ডক্টরের কাছে, ইয়ে যাবে না, ধানমন্ডিতে যাবে না। তো আমরা খাবার অর্ডার দিয়ে ফেলছি, সবাই তেহারি নিয়েছি, বিফ তেহারি। সো এটাই এখানকার মজা লাগে, অন্য তেমন খাবার তেমন আমার কাছে ভালো লাগে না। সো আমরা তেহারি অর্ডার নিয়েছি। আম্মু খাবা না? সো যাই হোক, খাবার খাই, অনেক ক্ষুধার্ত, আর ভিডিও করবো না, বাসায় গিয়ে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে, সবাই সঙ্গেই থাকুন। আমরা এখন চলে আসছি আমাদের বাসার সামনে। সো পুলিশ প্লাজাতে আসছি। আম্মু আম্মু আম্মু। সো আসছি ফিওনাতে, তো এখান থেকে শপিং করতেছি। আলবি টায়ার্ড হয়ে গেছো?
অনেক শপিং হয়ে গেছে।
সো আমরা আসছি শপিং করতে। তো কি তন্ময়? সো যাই হোক, বের হয়ে যাব ইনশাল্লাহ, বাসায় গিয়ে শপিং গুলো আপনাদের খুলে খুলে দেখাচ্ছি।
ভাবি, ওই দিন আমরা শপিং করেছি, আজকে ভাইয়েরা শপিং করেছি। সব বরাবর।
হিসাব বরাবর, ঠিক আছে, হিসাব বরাবর করে দিছ।
হেলমেট হেলমেট দাও আমার।
হ্যাঁ, হেলমেট আরই নাও। সো যাই হোক, আমরা বের হয়ে যাব এখন, একদম বাসায় চলে যাব, আর কোনো জায়গায় ওয়েট করা যাবে না, বাসায় গিয়ে দেখা হচ্ছে ইনশাল্লাহ, সঙ্গেই থাকুন।
Let's go, mom. Sorry, আমি তুমি আমাকে দেখছি না। আসো আসো আসো।
আমরা খাবার দাবার খেয়ে বাসায় চলে আসছি,
এখন আমরা শপিং দেখাবো।
আমরা শপিং দেখাবো। খাবার দাবার খেয়ে আবার গেলাম পুলিশ প্লাজায়, এখন বাসায় চলে আসছি। সো আমাদের শপিং গুলা দেখাই।
রিহান সকাল তাই বললাম না, উঠে পড়ে।
হ্যাঁ রিয়ান নাও তোমার বিরিয়ানি বাবা, ওখানে রাখো।
তন্ময় প্যান্ট
বের করো একবারে, টান দাও।
এই যে ইউসরা, এই যে রিহানের প্যান্ট, তন্ময় প্যান্ট, রিহানের
এখানে তন্ময়ের তিনটা প্যান্ট কিনা হয়েছে,
প্যান্ট
এটা শার্ট, ইন্ডিভিজুয়ালি না দেখাই। এই একটা শার্ট, এটা হলো আমার শার্ট, আমার ছোট ভাই কিনে দিছে।
তোমার এরকম একটা ছিল তোমার কাছে মনে ছিল।
এটাও তন্ময়ের গেঞ্জি।
আর এখানে তন্ময়ের একটা, দুইটা, তিনটা শার্ট, তার মানে ও টোটাল 4টা শার্ট কিনছে, আর একটা গেঞ্জি কিনছে, 3টা প্যান্ট কিনছে, আর আমাকে একটা শার্ট কিনে দিচ্ছে আমার ছোট ভাই।
তিনটা। বাবা শুরু করবো? তন্ময় চারটা শার্ট।
আর এখানে হলো সব কসমেটিক্স ঢেলে ফেলো। আর
একটা নিভিয়া সব দুইটা, একটা ছোট একটা বড়।
এখানে কিনা হয়েছে
নিভিয়া
একটা নিভিয়া সফট ছোট, দেখি যেহেতু শীতকাল, একটা নিভিয়া সফট বড়, ইউস্টার শ্যাম্পু, ইউস্টার লোশন, দেন ওখানে হলো একটা আইলাইনার, একটা লিপস্টিক, এটা ইউস্টার।
ওয়াও,
আর এটাকে কি বলে লিজা? থানাকা।
আমি লিপস্টিক
এটা হলো থানাকা কিনা হয়েছে, লিজা থানাকা কিনছে একটা। আর কি আছে?
এই আমার এটা কি?
আর হলো আমাদের গ্যাসের চুলা, এটা আমার ছেলে ওপেন করে দেখাবে আপনাদের। আস্তে আস্তে কাটো বাবা।
তাড়াহুড়া কাজই করতে হবে এখন।
পলিথিনটা অরে দিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। হো হো,
এই যে আমাদের নতুন চুলা।
এটা খুলবো?
না না না
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা আমাদের চুলা, নতুন চুলা কিনা হয়েছে আজকে। এই চুলাটার দাম নিছে 7000 টাকা। সো যাই হোক, এই ছিল আমাদের শপিং। আরো কিছু আছে লিজা?
না, এই শপিং।
আমি কাছে পড়বো।
সো এই ছিল আমাদের আজকের ভিডিও। চুলাটা ইনশাল্লাহ আজকে সেট আপ করে ফেলবো যদি পারি রাতে, আর না হলে কালকে ইনশাল্লাহ করব।
কালকে গোসল করার সময় শ্যাম্পু।
কারণ আমাদের চুলাটা অনেক পুরাতন হয়ে গেছিল, বাট এই চুলাটা অনেক ভালো ছিল, তাই না লিজা?
হ্যাঁ,
মানে ঢাকা সিটিতে কিন্তু হয়তোবা আপনারা জানেন কিনা, গ্যাস কমে গেলেও আমাদের চুলার থেকে তাপ আসতো।
গ্যাস কমে গেলেও আমাদের চলে,
হয়তোবা অনেকে এতদিন আমাদের ভিডিও দেখছেন, মনে করছেন যে চুলাটা এত ময়লা হয়ে গেছে, বাট চুলাটা পাল্টাই নেই।
তো আমরা এর জন্য পাল্টাইনি, আগুনটা বেশ ভালো।
হ্যাঁ, সো যাই হোক, এখন অবশেষে আর পারলাম না, চুলাটা চেঞ্জ করতে হইলো। একটু হালকা পাশ দিয়ে একটু ভেঙে ভেঙেও গেছে, সো এর জন্য চুলাটা কিনলাম। এই ছিল আমাদের ছোট্ট ভিডিও আজকে আপনাদের সাথে এই শপিং আর বাইরে ঘোরাফেরা নিয়ে আজকে ভিডিওটা। সো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বিদায় নিন।
আল্লাহ হাফেজ।
আম্মু আল্লাহ হাফেজ বলো।
আল্লাহ হাফেজ। সায়োনারা।
<laughs>
এটা আমার।